পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ২ নং ভরতপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় কাঁসাই নদীর পাড়ে রয়েছে তিলাপাটনা বা ডাকনাম তেমুয়ানী পিকনিক স্পট। কাঁসাই নদী দুই ভাগে ভাগ হয়ে একটি দ্বীপ তৈরি হয়েছে। সেখানেই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে ভরপুর লোক আসে, পিকনিকের ভিড় জমে। তবে সেখানে না আছে কোনো শৌচালয়, না আছে কোনো বসার সেড বা না আছে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিবারই প্রশাসনের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয় স্থায়ীভাবে জলের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা, রাস্তা বা বসার সেড, গার্ডেনিং করা হবে, কিন্তু আদতে তা কিছুই হয়নি। বছরের পর বছর পেরিয়ে গেছে, কিন্তু কাজের কাজ হয়নি। পিকনিকের টাইম এলেই অস্থায়ীভাবে জল, রাস্তা, ত্রিপল দিয়ে ঘেরা শৌচালয় বানিয়েই চুপ থাকছে প্রশাসন। এমনই অভিযোগ তুলে ক্ষোভ উগড়ে দিয়েছে স্থানীয়রা।
খারাপ খুবই, একবারে জনসংখ্যা কিছুই, কোনো কাজ হওয়ার কথা ছিল, কিছুই হচ্ছে নি, সে বরাদ্দ হয়ে পড়ে আছে।
এবছর ফেব্রুয়ারি মাসে খড়গপুরের আগের মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও সাংবাদিক বৈঠক করে জানান, তিলাপাটনা পিকনিক স্পটের জন্য 18 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে প্রাথমিক কাজগুলি করার জন্য, কিন্তু 9 মাস হতে যায় তার কিছুই হয়নি। আর এতেই বেজায় চটেছে স্থানীয়রা। তাদের দাবি, দ্রুত এই এলাকা পরিষ্কার করে সমস্ত কিছুর ব্যবস্থা করুক প্রশাসন।
পার্কের বলতে আগামী 6 মাস আগে তো শুনেছিলাম যে মোটামুটি 20 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু আজ অবধি এক টাকারও কোনো কাজকর্ম এখানে কিছুই হয়নি।
যদিও এই বিষয়ে ডেবরা ব্লকের বিডিও প্রিয়ব্রত রাড়ি জানান, সমস্ত প্ল্যান রেডি হয়ে গিয়েছে এবং ট্যুরিজম ডিপার্টমেন্টকে পাঠানো হয়ে গিয়েছে।
হ্যাঁ, তেবহনতে যে পিকনিক স্পটটা রয়েছে তিলাপাটনা, ওটা অ্যাকচুয়ালি ডেবরার অন্যতম একটা গর্বের বিষয় এবং প্রতি বছর ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ প্রায় ফেব্রুয়ারি পর্যন্ত ওখানে প্রচুর লোকজন আসেন, তারা পিকনিক করতে আসেন। তা আমরা যেটা করি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রতি বছরই চেষ্টা করি ওই সময়টাতে ওখানে মোড়াম ফেলে রাস্তা ঠিক করে দিতে বা জলের ব্যবস্থা করতে বা টয়লেটের ব্যবস্থা করতে। প্রতিবারই আমরা টেম্পোরারি বেসিসে পঞ্চায়েত সমিতি করে থাকি।
এ বিষয়ে পাতিল যোগেশ অশোক রাও জানান যে তিনি সমস্ত কিছু খতিয়ে দেখছেন।
আর ডেবরার এই যে তেমনি আমাদের যে ভবানীপুর জিপি আছে, ওই ভবানীপুর তেমনি একটা অলরেডি একটা টুরিস্ট সাইট ওখানে রয়েছে। আপনি টেবাগেরিয়া জায়গা যদি ক্রস করে যাবেন তো ওখানে একটা সুন্দর একটা টুরিস্ট স্পট আছে। সেখানে আমরা এই একটা প্রপোজাল সেন্ড করেছি, যেখানে আমরা কেশিয়ারিতে একটা প্রত্যুষা পার্ক আছে, আর সেম লাইন আমরা ওখানে একটা পার্ক তৈরি করতে চাইছি যেখানে।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।